আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আর রায়হান মাদ্রাসায় ছিলাম, তো ব্যবসার কাজের জন্য খুবই দ্রুত একটু চকবাজারে যাওয়ার দরকার, যার জন্য এখন বাজে হচ্ছে ছয়টা, আটটার মধ্যে দোকানপাট সব বন্ধ হয়ে যায় চকে। তো এখান থেকে খুব দ্রুত যাওয়ার জন্য ওভার নিয়ে নিয়েছি। তো ফ্লাইওভার দিয়ে যাচ্ছি এবং সুন্দর এই মনোরম পরিবেশটা ক্যামেরায় ধারণ করতেছি। তবে যদি রাস্তায় জ্যাম পড়ে তাহলে যাইতে খুবই কষ্ট হয়ে যাবে। আদৌ জানি না যাইতে পারবো কি না, মানে গিয়ে যেই দোকানে যাব ওই দোকানটা খোলা পাবো কি না। তবে চকবাজারে ঢুকতেছি, সন্ধ্যা হইছে, মাগরিবের আজানও দিয়ে দিয়েছে, বাট নামাজ পড়ে কিছু প্রোডাক্ট কিনবো, তারপরে আবার ব্যাক করব আর রায়হান মাদ্রাসার দিকে।